রাস্তার মধ্যে আমি এভাবে সাজুগুজু করছি কারণ আজকে আমি বাড়ি থেকে পালিয়ে চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য। যেহেতু বাড়িতে মিথ্যা কথা বলে সেজন্য বেশি সাজুগুজু করা যেত না, তাই রাস্তায় দাঁড়িয়ে করছি।
वाह क्या सीन है।
আসলে সেদিন আমি গেছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বান্ধবীদের সাথে, বাড়িতে বললে বেরোতে দিত না, কারণ এই কয়েকদিন আগেই দুর্গাপুজোতে প্রচুর প্যান্ডেল দেখেছি, কালী পুজোতেও প্রচুর প্যান্ডেল দেখেছি, এমনকি আমার শরীর খারাপও হয়ে গেছিলো এত প্যান্ডেল দেখেছি। তো এর জন্য আমার কোনোদিনও জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখা হয় না, কারণ দুর্গাপুজো কালী পুজোতে একটু বেশি ঘোরাঘুরি হয়ে যায়। কিন্তু এবার আমি ঠিক করেছি এবার আমি যাবই, তো তার জন্য মিথ্যা কথা বলে এসেছি। আর গাইস আমরা ঠাকুর দেখতে এসেছি তাই না, কোনো চুরি করতে আসিনি বা কোনো অন্যায় পাপ কাজ করিনি। তো এগুলোর জন্য খারাপ খারাপ তোমরা যদি কেউ কিছু মনে করো তাহলে আমার কিছু করার নেই গাইজ, এরকম তো হয়েই থাকে বলো, এইটুকু ছোটোখাটো ভুল ছোটোখাটো মিথ্যা কথা তো বলাই যায়। তো এই দিনকার লং ব্লগটা আমি ছেড়েছি, বিশাল মজাদার ছিল, তোমরা খুব তাড়াতাড়ি গিয়ে ওটা দেখে নাও, ওটা অলরেডি আমার আপলোড করা হয়ে গেছে। আর এই দিনকের শর্টস ভিডিওরও নেক্সট পার্টটা আমি খুব তাড়াতাড়ি দেখে দেবো।
अच्छा, ठीक है,
তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ठीक है।
আর তোমাদের যদি খারাপ লাগে তার জন্য আমি এক্সট্রিমলি সরি। Thanks for.